তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে অফার বডিতেই ফার্স্ট এত।
সিল্ক প্রিমিয়ামটা
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, প্রাইস থাকছে অ্যাভেলেবেল আছে। নেক্সট একা থাকছে, স্টক করছে ভাইয়ারা তোমাদের জন্য। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে এসেছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের পুজো উপলক্ষে একদমই দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। আর প্রাইস কিন্তু থাকবে একদমই ধামাক একটা প্রাইজে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই হোয়াইট রেডটি দিয়ে, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। শাড়ি থাকবে, কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা থাকবে সেমি কটনের ভিতরে।
আচ্ছা, কাপড় থাকবে সেমি কটনের মধ্যে, সাইডে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ি থাকবে 12.5 হাত করে। এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস হবে, তাই না? এটার সাথে তোমরা ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছ। এটা থাকবে ব্লাউজ পিসটা। আর উপরে কিন্তু খুব সুন্দর একটা আফসান প্রিন্ট করা থাকবে, যেটা ভিডিও স্ক্রিনে বোঝা যায় না, বাট ইন রিয়েল অনেক বেশি সুন্দর একটা গ্লেজ দেয়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এইটা ফার্স্ট এত দারুণ, আর পূজার জন্য কিন্তু একদমই বেস্ট একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র
750 টাকা।
750 টাকা। এটার সাথেও ম্যাচিং ব্লাউজ পিস পাবে, ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হোয়াইট রেডের মধ্যে পাবে। আজকে বেশিরভাগ কালেকশনই থাকবে হোয়াইট রেডের মধ্যে, একদম পূজার কালেকশন থাকবে। এটা তো অল ওভার বডিতেই খুব সুন্দর করে জড়ি দিয়ে কাজ করা থাকবে, সাইডে প্যানেল করা থাকছে। কাপড়টা এত বেশি সফট হবে ফিয়ার্স, মানে এটা 80% থাকবে কটন আর 20% থাকবে একটু মিক্সের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লাউজ পিসটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও থাকবে রেড কালারের মধ্যে, বাট এটার রেডটা একটু সিঁদুর কালারের মধ্যে পাবে। এই যে দেখো, খুবই দারুণ। সাইডে প্যানেল করা থাকছে, এটা থাকবে আঁচলের অংশটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
750।
এটারও প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এটা থাকবে ম্যাচিং ব্লাউজ পিসটা, এটা থাকবে স্লিভসের অংশটা আর কি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটারও কিন্তু যে এটা থাকবে আঁচলের অংশটা, নিচে টার্সেল করা থাকবে। আর প্রত্যেকটা শাড়িতেই তোমরা টার্সেল পাবে। আর ফুল বডিতে এভাবে স্কিন প্রিন্ট করা থাকবে। এটা থাকছে তোমার ব্লাউজ পিস, তাই না? এটা থাকবে ব্লাউজ পিসটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর করে জড়ি দিয়ে কাজ করা থাকবে। ওয়াও, অনেক সুন্দর এই কালেকশনটা, সম্পূর্ণ নতুন একটা কালেকশন পাচ্ছ। সাইডে আলাদা প্যানেল করা থাকবে। এটা থাকবে ব্লাউজ পিসটা, প্যানেলের সাথে ম্যাচিং করে কিন্তু ব্লাউজ পিসটা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা হোয়াইটের সাথে তোমরা মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা কিন্তু একটু তোমাদের জামদানি ভাইব দেবে, অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। যারা একটু কম দামের মধ্যে জামদানি ভাইব নিতে চাচ্ছ তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এ থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে বডির অংশ, এটা থাকবে ম্যাচিং ব্লাউজ পিসটা। প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। নেক্সট একা থাকছে, কাপড় থাকবে সেমি কটনের মধ্যে, যেটা অনেক সফট। এগুলো আসলে তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না। ঢাকার আপুরা চাইলে সবে চলে আসবে, ঢাকার বাহিরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিবে। যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবে।
নেক্সট একা থাকছে, এটাও তোমরা হোয়াইট কালারের মধ্যে রেড কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রত্যেকটা কালেকশনই দারুণ, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে কিন্তু তোমরা কালেকশনগুলো পেয়ে যাবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, তোমরা ঘরে বসে থেকে অর্ডার করবে, প্রোডাক্ট কিন্তু ঘরে চলে যাবে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে রেড কালারের মধ্যে, এটাও কিন্তু জামদানি প্রিন্টের মধ্যে থাকবে। এই যে দেখো সম্পূর্ণ জামদানি প্রিন্টের মধ্যে পাচ্ছ। এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে ব্লাউজ পিসটা। নেক্সট একা থাকছে, এটা থাকবে মেরুন কালার সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। এটা থাকবে ব্লাউজ পিসটা, দারুণ কিন্তু এটার গ্লেজটা অন্যরকম। এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা থাকবে তোমার হোয়াইট কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন, সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন পাবে। এই যে দেখো খুবই দারুণ এই কালেকশনটা, একদমই কালারফুলের মধ্যে আছে। যারা কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। আর পূজার কিন্তু আর বেশি দেরি নেই, তোমরা যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কোটা শাড়ির মধ্যে থাকছে। এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, এটার পাড়টা অনেক দারুণ। দেখো খুব সুন্দর করে কিন্তু হাতে প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
সেম প্রাইস 750 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হোয়াইট রেডের মধ্যে পাবে, বাট এটার প্রিন্টটা এত ইউনিক, দেখো খুব সুন্দর করে কিন্তু প্রিন্টটা করা থাকছে। আর প্রত্যেকটা ব্লাউজ পিস থাকবে এক গজ করে। এই যে দেখো একদম বিশাল সাইজের ব্লাউজ পিস পাচ্ছ, যার কারণে যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে।
বিশাল।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে, একদম সোভার একটা কালার। দেখো হোয়াইটের সাথে একদম হালকা করে কিন্তু মেরুন কালারের কম্বিনেশন করা রয়েছে। যারা একটু সোভার কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। সাথে কিন্তু কালার কন্ট্রাস্টের ব্লাউজ পিস পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 750, তাই না? 750 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে রেড কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রত্যেকটা কালেকশনই একদমই দেখার মতো, এত সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবে এরকম অবস্থা আর কি। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও দারুণ। দেখো খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকছে, এটা থাকবে আঁচলের অংশটা। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও তোমরা হোয়াইট রেডের মধ্যে পাচ্ছ। মানে হোয়াইট রেডের যত কালেকশন আছে মার্কেটে সবই কিন্তু ভাইদের এখানে তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। প্রতিটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস হবে। এগুলো মার্কেটে অন্যান্য যে কোনো শপে কিনতে যাবে 800-900 টাকা নিচে কিন্তু কিনতে পারবে না, বাট ভাইদের এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 750 টাকায়।
আর প্রচুর সাদা লাল আছে, যার যেটা লাগে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, এই যে একটা থাকছে, মানে সাদা লালে তোমরা 100টার উপরে ডিজাইন পাবে ভাইদের শপে। শপে চলে আসবে, দেখে শুনে নিতে পারবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আর বাহিরের আপুরা যারা নিতে চাচ্ছ তারা কিন্তু চাইলে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে কালেকশনগুলো। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটার অল ওভার বডিতেই ফার্স্ট এত সুন্দর করে জড়ি দিয়ে কাজ করা থাকবে, যেটা আলাদাই একটা ভাইব দিচ্ছে। দেখো এত সুন্দর একটা জড়ি দিয়ে কাজ করা থাকছে, এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। প্রাইস থাকবে মাত্র, এটার প্রাইস থাকবে 800 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে এইটা।
এটা 800 টাকা থাকবে।
নেক্সট আইটা দেখিয়ে দেবো,
800 শুধু।
এবার 800 এগুলো একটা থাকছে, এটাও কিন্তু সেম তোমরা 800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশনে, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে, দেখে শুনেও নিতে পারবে। ঢাকার আপনার শপে চলে আসবে। আমি আবারও বলতেছি, এগুলা কালেকশন তোমরা মার্কেটে এই প্রাইসে কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা গর্জিয়াস একটা কালারের মধ্যে থাকবে, ডিপ জাম কালারের মধ্যে থাকছে, সাথে কিন্তু তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাবে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা থাকবে দুপিয়ান সিল্ক প্রিমিয়াম,
আচ্ছা, এটার কাপড় থাকবে ধুপিয়ান সিল্কের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এত সফট এই কাপড়টা। প্রাইস থাকছে কত?
800 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এটার ব্লাউজ পিসটা অনেক বেশি গর্জিয়াস। এটা থাকবে সামনের পার্ট, এটা থাকবে ব্যাক সাইডটা, এটা থাকবে স্লিভসের অংশটা, মানে সব সাইডে কিন্তু কাজ থাকছে।
ব্যাক সাইড, এটা কালারগুলো সবগুলো সেম, জাস্ট কালারগুলো আমি এভাবে দেখিয়ে দিচ্ছি।
ওকে,
সবগুলোর সাথেই ব্লাউজ পিস থাকবে, 4টা কালার।
কয়টা কালার? চারটা কালার আছে। এটা থাকবে অরেঞ্জ কালার, এটার সাথেও ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছ।
সবার পছন্দের ব্লু কালারটা
এটা থাকবে ব্লু কালার। টোটাল চারটা কালার পাচ্ছ। এই কালেকশনটা এত বেশি গর্জিয়াস, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
800 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেব। এই যে এইটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটাও মাত্র 800 টাকা, ব্লাউজ পিস সহ।
800 টাকা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস। এই যে এটা থাকবে ম্যাচিং ব্লাউজ পিসটা।
বিশাল বড় Blouse piece,
okay, next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার উপরেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকবে ব্লু কালারের মধ্যে। ফার্স্ট এই কালেকশনটা এত দারুণ, খুবই সুন্দর। ব্লু টাইপ যারা পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডির অংশটা, এটা থাকবে কুচিটা, কুচিটা সম্পূর্ণ আলাদা করা।
কুচি
এটা থাকবে ব্লাউজ পিসটা, প্রত্যেকটা ব্লাউজ পিসটা এক গজ করে হবে, তাই না?
সেম ডিজাইনে, হ্যাঁ এক গজ করে
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ। এটা থাকবে জাম কালারের মধ্যে, সেম ডিজাইনে, যেটা থাকবে জাম কালার, এটা থাকবে ব্লু কালার। প্রাইস থাকছে মাত্র 800 টাকা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। ওকে, নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে। এই কালারটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
এটার ভিতরে আর একটা কালার আছে।
এটার সাথে তোমরা আরেকটা কালার আছে তাই না?
হ্যাঁ, এটা red colour, শীতল রেড,
এটা থাকবে red colour, same design just red colour থাকবে। একদম সিঁদুর রেড কালারের মধ্যে পাচ্ছ, অনেক বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে চলে আসবে। শপে এসেও দেখে শুনে নিতে পারবে, হিউজ কালেকশন রয়েছে। এছাড়াও কিন্তু ভাইদের শপে তোমরা 2 পিসের কালেকশন পাবে, 3 পিসের কালেকশনও পাবে, সব ধরনের কালেকশনই অ্যাভেলেবেল আছে। নেক্সট একা থাকছে, এটাও তোমরা সিল্কের মধ্যে পাবে।
সিল্কের ভিতরে 900 টাকা।
প্রাইস থাকবে মাত্র 900 টাকা। এ থাকবে ম্যাচিং ব্লাউজ পিসটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে জবা ফুলের সেই প্রিন্টটা।
যেটা শেষ হয়ে গেছিল, আপনার ভিউয়ার্সরা অনেকে চাইছে দিতে পারি না, আবার কিন্তু স্টক হয়েছে।
আচ্ছা, এই যে আবারও কিন্তু রেস্টক করছে ভাইয়ারা তোমাদের জন্য। খুব সুন্দর সাইডে কিন্তু ফুল এভাবে প্যানেল করা থাকবে, লেস করা আর কি, ফুললি লেস করা থাকছে। উপরে খুব সুন্দর একটা জবা ফুলের প্রিন্ট করা থাকবে। এটা থাকবে তোমার কুচির অংশটা, সাথে ম্যাচিং তোমরা ব্লাউজ পিস পাচ্ছ।
বিশাল বড় ব্লাউজ।
প্রাইস থাকছে মাত্র 900 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।